কোপায় 3 ম্যাচ খেলে এখনও গোলের দেখা পাননি মেসি। তবে ভক্তরা আশা রাখছেন সেমিফাইনালে উঠে এবারের কোপায় প্রথমবারের মতো মেসির পায়ে গোলের দেখা মিলবে, এবং কি পরিসংখ্যানও তাই বলছে। এই প্রতিযোগিতায় আর্জেন্টিনার জার্সিতে খেলা আগের 5টি শেষ চারের ম্যাচের 4টিতে উজ্জ্বল ছিলেন মেসি। কেবল একবারই গোল বা অ্যাসিস্ট করে দলের অবদান রাখতে পারেননি তিনি। আর সেবারই আর্জেন্টাইনদেরও বিদায়ের ঘণ্টা বেজে গিয়েছিল সেমি থেকেই। ওই একবার ছাড়া বাকি চারবারই ফাইনালে জায়গা করে নিয়েছিল দলটি। আর্জেন্টিনার হয়ে এর আগে 2007, 15, 16, 19 ও 2021 সালের কোপার সেমিফাইনালে খেলেছেন মেসি। চারবার শেষ চারের বাধা পেরিয়ে ফাইনালে উঠলেও কেবল একবারই শেষ পর্যন্ত শিরোপা জয়ের উল্লাস করার সুযোগ হয়েছিল মেসির। সর্বশেষ কোপায় ব্রাজিলকে তাদের মাটিতে 1-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল লিওনেল স্কলানির শিষ্যরা। আর এতে অবসান ঘটেছিল দলটির 28 বছরের দীর্ঘ শিরোপা খরার। কোপায় এখন পর্যন্ত 5বার সেমিফাইনাল খেলে দাপুটে পারফরমেন্সে মেসি মোট 2 গোল ও 6 অ্যাসিস্ট করেছিলেন। চলুন দেখে আসি মেসির গেল 5 বছরে কোপায় সেমিফাইনালে কেমন ছিলেন। 2007 প্রতিপক্ষ মেক্সিকো। 2007 সালে কোপার সেমিতে মেক্সিকোকে 3-0 গোলে উড়িয়ে দিয়েছিল আর্জেন্টিনা। 61তম মিনিটে কার্লোস তেভেজের পাসে জাল খুঁজে নিয়েছিল মেসি। 2015 প্রতিপক্ষ প্যারাগুয়ে। সেবার প্যারাগুয়েকে 6-1 গোলে বিধ্বস্ত করেছিল আলবেসেলেস্তারা। 3টে অ্যাসিস্টই করেছিলেন রেকর্ড 7বার ব্যালন ডি'অর উইনার লিওনেল মেসি। 15তম মিনিটে তার ফ্রি কিকে লক্ষ্যভেদ করেছিল মার্কোস রোহো। এরপর 27তম মিনিটে হ্যাভিয়ার পাস্তারোর গোলে বলে যোগদান ছিলেন তিনি। আর 63তম মিনিটে মেসির অ্যাসিস্টের হ্যাটট্রিক পূর্ণ হয়েছিল গঞ্জালো হিগুয়াইন জাল কাঁপানোতে। 2016 প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র। কোপা আমেরিকা 100তম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আসরের শেষ চারে 4-0 গোলে যুক্তরাষ্ট্রকে গুঁড়িয়ে দিয়েছিল তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। 31তম মিনিটে অসাধারণ ফ্রি কিকে নিশানা ভেদ করেছিলেন মেসি। পাশাপাশি তৃতীয় মিনিটে এজিকিয়েল লাভেজিককে ও 86তম মিনিটে হিগুয়াইনকে অ্যাসিস্ট করেছিলেন তিনি। 2019 প্রতিপক্ষ ব্রাজিল। সেবার সেমিফাইনালে মেসি গোল বা অ্যাসিস্ট কোনো কিছুই করতে পারেনি। আর্জেন্টিনাও শেষমেশ চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের কাছে হেরে ছিটকে গিয়েছিল 2-0 গোলে। 2021 প্রতিপক্ষ কলম্বিয়া। গত কোপায় ফাইনালে ওঠার পথে আর্জেন্টিনার বাধা ছিল কলম্বিয়া। নির্ধারিত সময় 1-1 গোলে সমতা থাকার পর ট্রাইবেকারে গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের নৈপুণ্যে 3-2 ব্যবধানে জিতেছিল তারা। মূল ম্যাচে মেসির পাস থেকে লক্ষ্যভেদ করেছিলেন লাউতারো মার্টিনেজ।